আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে ভিউয়ার্স। দেখিয়ে দেবো সব স্টিচ কালেকশন, মানে স্টিচ কালেকশন পাবেন আনস্টিচ এর প্রাইসে, ঠিক আছে? সো একদম মানে সেলাইটা মানে একদম ফ্রি পাচ্ছেন হিসাবে, এত কম প্রাইস দিয়ে দেবো। সামনে পূজা আসতেছে, পূজা উপলক্ষে একদম সব ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদম রেডি করা কালেকশন পাবেন। এগুলো সাইজগুলো বলে দিই আগেই, এগুলো আপনার 36 থেকে শুরু করে 44 পর্যন্ত পাবেন। 36 থেকে শুরু করে 44 পর্যন্ত যারা বডি আছে এরা পড়তে পারবেন। খুব সুন্দর। আমরা যে ড্রেসগুলো আনস্টিচ রেগুলার দেখাই ভিডিওতে, সেগুলো কিন্তু আস্তে আস্তে স্টিচ করে নিয়ে আসতেছে আপনাদের জন্য একদম কম প্রাইসে। খুব সুন্দর চিনন সিল্কের মধ্যে আছে, খুব সুন্দর একটা লাক্সারি 4 পিস ড্রেস। এটা ফুললি ফুল কিন্তু আপনার কি হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, কাজের ফিনিশিং খুবই সুন্দর, বেটার হবে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, খুব সুন্দর করে এখানে প্যানেল করা আছে, জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে, ঠিক আছে? বাকিটা প্লেন থাকছে। আর এই যে দেখেন নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন কি সুন্দর করে কাজ করা আছে, এবং নিচের দিকে কিন্তু সেম ভাবে প্যানেলটা করা আছে। এই যে ভিতরে ইনার সহ কিন্তু সেলাই করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্টগুলো দেখিয়ে দিব। সাথে ওড়না এবং পায়জামা থাকছে, একদম ready 3 piece collection, 4 piece. এটা হচ্ছে পায়জামাটা সিল্কি শ্যান্টেন, তাও দেখেন সিল্কি শ্যান্টেন পাচ্ছেন, নিচে একটা ফোল্ডার করা আছে, এবং প্যান্টটা লম্বা হবে আপনার হচ্ছে 38, আর জামা লম্বা আছে হচ্ছে আপনার 44। কামিজের যে লংটা হয় সেই লংটাই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওয়াও, ওড়নাটা দেখেন কি সুন্দর, অল ওভার ওড়নায় কাজ করা আছে সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে। এগুলো আপনার মার্কেট প্রাইস 1950 টাকা, আমরা 1650 টাকা দিয়ে দিয়ে দিব ড্রেসটা, 1650। কালার হবে তিনটা। এটা হচ্ছে হোয়াইট কালারটা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। রেডি ড্রেস পাচ্ছেন মাত্র 1650 টাকা দিয়ে ভিউয়ার্স। আপনি চিন্তা করেন কি দিচ্ছি কি দামে। হোয়াইটটা তো অসম্ভব সুন্দর, একদম ধবধবে সাদা, খুবই সুন্দর। এগুলো ভিডিও থেকে ইন রিয়েল সামনাসামনি অনেক বেশি সুন্দর হবে। দেখেন কি সুন্দর করে ম্যাচিং সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, নেক পোর্শনে চমৎকার মাল্টি কালার সুতার কাজ করা আছে, এবং স্লিভসটা হবে ফুল স্লিভস, এটা ফুল স্লিভস করা আছে এবং স্লিভসে কিন্তু প্যানেল করা আছে। নিচের দিকে সেম ভাবে প্যানেল করা আছে, ব্যাক পার্টগুলো প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে ওড়না এবং পায়জামা পেয়ে যাবেন। রেডি কালেকশন কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য একদম অফার প্রাইস। এটা হচ্ছে আপনার পায়জামাটা একদম রেডি করা আছে, সাথে ম্যাচিং ওড়না। এটা হোয়াইট কালারটা এত সুন্দর, সব বাছাই করা করা সুপার হিট ডিজাইনের ড্রেসগুলো নিয়ে আসছি ভিউয়ার্স, চমৎকার কালেকশন, প্রাইস মাত্র 1650 টাকা। চলুন পরবর্তী কালারে চলে যাবো। এবার দেখো ব্ল্যাকটা, দুইটা ডিজাইন দেখাবো। এ হচ্ছে আরেকটা কালার এই ডিজাইনের মধ্যে ব্ল্যাকটাও দেখেন প্রত্যেকটা সুন্দর। এগুলা মানে আপনার এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস পাচ্ছেন, মিনিমাম মার্কেট থেকে 500 টাকা কম পাচ্ছেন ভিউয়ার্স এই ড্রেসটা খুব সুন্দর। এই যে black, fully full black colour সুতা দিয়ে কাজ করা, সাথে একটা ডিফারেন্ট কালার সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে। ফুললি ফুল জামাতে কিন্তু গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজের লাক্সারি রেডিমেড থ্রি পিসগুলো পাচ্ছেন একদম নাম মাত্র দামে। চলেন সাথে ওড়না এবং পায়জামা দেখিয়ে দেবো। ওড়নাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, পায়জামা এক কালার পাচ্ছেন সিল্কি শ্যান্টন ম্যাচিং, এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, মাল্টি কালার সুতার কাজ করা এবং অল ওভার ওড়নায় বরার কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস মাত্র 1650 টাকা দিয়ে পাচ্ছেন রেডি থ্রি পিসটা। পরবর্তী কালেকশন যাবো এবার। এবার এইটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, এটা চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা আমরা বটল গ্রিন কালারটাকে দেখাচ্ছি, খুবই সুন্দর। নেকে হেভি একটা এমব্রয়ডারি সিকোয়েন্সের প্যানেল করা আছে এখানে, এবং ফুললি জামায় কিন্তু ছোট ছোট করে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতায় কিন্তু খুব সুন্দর করে এখানে একটা প্যানেল করা আছে। আমি ফুল ভিউটা আগে দেখাই। খুবই সুন্দর একটা ড্রেস, বটল গ্রিন কালারের মধ্যে আছে। এই যে আপনার নেকের সাথে ম্যাচ করে নিচের প্যানেলটা হবে, এমব্রয়ডারি করা আছে প্লাস সিকোয়েন্স করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সিল্কি শ্যান্টন দিয়ে সেলাই করা আছে। একদম সাইজ পাচ্ছেন হচ্ছে আপনার 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পায়জামাটা, খুব সুন্দর সেম ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টনের, এবং দুপাট্টাগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। প্রাইস মাত্র 1650 টাকা, 1950 ড্রেস পাচ্ছেন 1650 টাকা দিয়ে। মেরুনটা দেখান যে, আর একটা সুন্দর কালার হচ্ছে মেরুনটা, এই যে খুবই সুন্দর, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র 1650 টাকা দিয়ে পাচ্ছেন একদম রেডি ড্রেস বিয়ার্স, একদম রেডি কালেকশন পাচ্ছেন 1650 টাকা দিয়ে, প্রাইস 1650। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা হচ্ছে আপনার পায়জামাটা, এটা হচ্ছে ওড়নাটা, ম্যাচিং ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস মাত্র 1650 টাকা বিয়ার্স। চলুন পরবর্তী কালেকশন চলে যাব। এটা হচ্ছে একটা সুন্দর কালার, একটু ব্রাউন কালারের মধ্যে হবে বিয়ার্স, এই যে খুবই সুন্দর, পছন্দ হলে নিয়ে নেবেন। প্রাইস মাত্র 1650 টাকা। পরবর্তী কালেকশন চলে যাব, সরি পরবর্তী পার্টগুলো। এটা হচ্ছে আপনার পায়জামাটা, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, ব্রাউন কালার ওড়না পাচ্ছেন, বাদামি কালার যেটা, খুবই সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন মাত্র 1650 টাকা দিয়ে রেডি ড্রেস। সো আপনারা শপে এসে নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন যারা অনলাইনে অর্ডার করবেন। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার কালার একটা, প্রাইস মাত্র 1650। সাথে সেম ম্যাচিং পাচ্ছেন পায়জামা, ম্যাচিং পাচ্ছেন ওড়না, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন মাত্র 1650 টাকা দিয়ে। সো যারা শপে আসবেন, আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব। Kaporbd নামে আছে শপটা, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।